নমস্কার বন্ধুরা, 2027 সালের ওয়ানডে ওয়ার্ল্ড কাপে তাহলে কি আমরা virat kohli rohit sharmaকে দেখতে পাবো না? virat kohli rohit sharmaকে ছাড়াই কি ভারত খেলতে নামবে 2027 50 ওভার ওয়ার্ল্ড কাপ? এরকমই একটা রিউমার চলছে। তো বন্ধুরা, আজকের ভিডিওতে আমি এই নিয়ে সম্পূর্ণ আলোচনা করব, যেরকম কথাবার্তা চলছে বা আসলে এটা কি সত্যিই ফেক নিউজ নাকি কারেক্ট ইনফরমেশান, সেই নিয়ে আমি আলোচনা করব আজকের ভিডিওতে। তাই বন্ধুরা, আজকের ভিডিওটা কিন্তু খুব ইন্টারেস্টিং হতে চলেছে, আপনারা ভিডিওটা একটুও স্কিপ করবেন না। আর যারা চ্যানেলে নতুন হয়ে আছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করুন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করবেন। আর যদি ভিডিও ভালো লাগে অবশ্যই একটা লাইক দেবেন। তো বন্ধুরা, আর বেশি কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ভিডিওর মূল কথা। দেখুন, চারিদিকে এখন একটা নিউজ খুব চলছে, জানি না সেটা ফেক নিউজ না পারফেক্ট নিউজ। gautam gambhir কোচ এবং চিফ সিলেক্টর অজিত আগারকার নাকি চায় না rohit sharma এবং virat kohli একসঙ্গে 2027 সালের ওয়ানডে ওয়ার্ল্ড কাপটা খেলুক। তারা চাইছে কোনো ইয়াং প্লেয়ার যেমন শুভমন গিল, যশস্বী জয়সওয়াল এদের পিছনে ইনভেস্ট করতে। তারা চাইছে না একটা এক্সপেরিয়েন্স থাকলেও যাদের বয়স কিছুটা অনেকটা এগিয়ে গেছে সেই রকম প্লেয়ারকে 2027 সালের ওয়ানডে ওয়ার্ল্ড কাপে নেওয়ার জন্য। দেখুন, একটা কথা মাথায় রাখতে হবে, 2027 যখন ওয়ার্ল্ড কাপ হবে তখন rohit sharmaর বয়স প্রায় 40 কাছাকাছি, virat kohli তার থেকে 1.5 বছরের ছোট, অর্থাৎ প্রায় 37.5 মতো বয়স হয়ে যাবে virat kohliর। এবার আমি একটা আপনাদের প্রশ্ন করি, ক্রিকেট খেলাটা কি সত্যি বয়স দিয়ে বিচার করা যায়? আমরা সকলেই তো শুনে এসেছি যে age is just a number, আপনার আসল ম্যাটার করে আপনি কীরকম পারফরমেন্স করছেন। আর আপনারা সকলেই জানেন যে এটা যদি টেস্ট ক্রিকেট হতো আমিও একটু দ্বিধা বোধ করতাম, কারণ rohit sharma এবং virat kohliর টেস্টের যে গ্রাফটা সেটা ক্রমশ ডিক্লাইন হয়েছে, অর্থাৎ ঊর্ধ্বমুখী গ্রাফ না হয়ে নিম্নগামী হয়েছে। যে ফ্যাব ফোর ছিল Virat Kohli, Joe Root, Steve Smith এবং কেন উইলিয়ামসন, এই চারজনের সঙ্গে যদি বিচার করা হয় তাহলে virat kohli টেস্ট ক্রিকেটে অনেকটাই পিছিয়ে গিয়েছিল, অ্যাজ এ ব্যাটসম্যান আমি কথা বলছি। বাট আপনি যখন আলোচনা করবেন ওয়ানডে ক্রিকেটের কথা, একটা টোটাল ওয়ানডে ক্রিকেটের লেজেন্ড হচ্ছে virat kohli. এই Joe Root, Steve Smith, Kane Williamson তাদের থেকে ফার ফার অনেক বেটার হচ্ছে virat kohli. আর virat kohli বর্তমান সময়ে কীরকম ওয়ানডে ক্রিকেটে পারফরমেন্স করেছে সেটা তো আপনারা সকলেই দেখেছিলেন। 2025 চ্যাম্পিয়ন্স ট্রফিতে virat kohli অসাধারণ ফর্মে ছিল। তাই কোনোভাবেই এই virat kohliকে ছাড়া 2027 ওয়ার্ল্ড কাপে যাওয়া উচিতই নয়। একটা কোয়েশ্চেন আসতে পারে rohit sharmaর কথা, rohit sharma যেরকমভাবে এখন ওয়ানডে ক্রিকেটটা খেলছে, rohit sharma নিজেও জানছে যে 10, 15, 20 ওভার মতো ব্যাট করছে, একটা অ্যাটাকিং স্টার্ট দিচ্ছে, যেটা কিন্তু বর্তমান সময়ে ওয়ানডে ক্রিকেটেও একটা গুরুত্বপূর্ণ রোল প্লে করছে। আমি জানি না যে কোচ gautam gambhir এবং চিফ সিলেক্টর অজিত আগারকার কীরকম ভাবনা চিন্তা করছে, আদৌ কি এটা রিয়েল নিউজ নাকি ফেক নিউজ। তবে যেরকমই নিউজ হোক, আবার বিসিসিআইয়ের তরফ থেকে কিন্তু একটা কথা বলছে যে বিসিসিআই কিন্তু rohit sharma এবং virat kohli র যে ওয়ানডে কেরিয়ার সেটা নিয়ে কিন্তু তারা কোনো রকম আলোচনাই করেনি, তারা ছেড়ে দিয়েছে এটা virat kohli এবং rohit sharma র হাতেই, কারণ তারা লেজেন্ড। লেজেন্ডরা কতদিন ক্রিকেট খেলবে, কতদিন ওয়ানডে ক্রিকেটে পারফরমেন্স করবে, এটা তাদের হাতেই ছেড়ে দিয়েছে। যদি এই নিউজটা সত্যি হয় তাহলে অ্যাজ এ ক্রিকেট ফ্যান সত্যিই খুব খুশি হব, কারণ virat kohli এবং rohit sharma ভারতীয় ক্রিকেটকে যেরকম সেবা করেছে তাদের জন্য এটাই একটা পারফেক্ট এক্সাম্পল। তারা নিজেরাই বিচার করবে যে তাদের কি খেলা উচিত কিন্তু না। কিন্তু আমি পার্সোনালি ম্যাটার করব যে virat kohli র কথা, কোনোভাবেই 2027 যে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ, সেই ওয়ার্ল্ড কাপে যেন virat kohli কে না আমরা মিস করি। কারণ আপনাদের একটা কথা মনে রাখতে হবে, 2027 ওয়ার্ল্ড কাপটা কিন্তু সাউথ আফ্রিকা রেনবো নেশানে, যেখানে কিন্তু ব্যাটিং করা খুব চাপের ব্যাপার হয়ে যাবে। তাই এই যে একটা রিউমার চলছে যে বছরের শেষের দিকে যে অস্ট্রেলিয়া সফর আছে, এই অস্ট্রেলিয়া সফরই হয়তো হয়ে যেতে পারে rohit sharma virat kohli র শেষ সিরিজ। এখানেই হয়তো বিদায় নেবে rohit sharma এবং virat kohli আন্তর্জাতিক ক্রিকেট থেকে। কারণ আমরা সকলেই জানি টি20 ওয়ার্ল্ড কাপকে বিদায় জানিয়েছে এবং সঙ্গে সঙ্গে টেস্ট ক্রিকেট থেকেও রিটায়ারমেন্ট নিয়ে নিয়েছে। তাই এখন পড়ে রয়েছে কেবলমাত্র 50 ওভার ফরম্যাট। আমরা সকলে হোপফুল যে virat kohli এবং rohit sharma যেন কন্টিনিউ করে। আরেকটা কথা আমি শুনছি, এটা কিন্তু ভালো কথা, gautam gambhir নাকি চাইছে যে কোনো ক্রিকেটারকে ওয়ার্ল্ড কাপে তখনই বিবেচনা করা হবে যখন ভারতীয় ঘরোয়া ক্রিকেটের যে ফরম্যাট বিজয় হাজারে ট্রফি, এই বিজয় হাজারে ট্রফি 50 ওভারের যে ফরম্যাটে খেলা হয় সেখানে যেন virat kohli এবং rohit sharma দুজনেই পারফর্ম করে। এটা কিন্তু একটা ভালো দিক, কারণ আমরা সকলেই জানি বছরে কটা ওয়ানডে ম্যাচ হয়, মেবি 18টা 19টা। একটা প্লেয়ার যখন টি20 ক্রিকেট এবং টেস্ট ক্রিকেট থেকে অবসর নেয়, যতই নেট প্র্যাকটিস করুক বা যতই হচ্ছে যে ঘরোয়া ক্রিকেট খেলুক, একটা match practice is different game ball. তাই আমি চাইবো যে virat kohli এবং rohit sharma দুজনেই যেন বিজয় হাজারে ট্রফি খেলে, কারণ বিজয় হাজারে ট্রফি খেললে একটা ম্যাচ প্র্যাকটিস পাওয়া যাবে, আর এই ম্যাচ প্র্যাকটিসটা যে কোনো স্পোর্টসের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ এবং ভাইটাল রোল প্লে করে থাকে। তাই এদিক থেকে হয়তো একটা খুব ভালো ডিসিশান gautam gambhir এবং তার কোচিং ম্যানেজমেন্ট এবং ভারতীয় বিসিসিআই বোর্ড নিয়েছে যে virat kohli, rohit sharma তো নয়, ইভেন সমস্ত প্লেয়াররাই যেন বিজয় হাজারে ট্রফিতে যখনই ফাঁকা কোনো উইন্ডো পাবে, অর্থাৎ ইন্টারন্যাশনাল গেম থাকবে না, তখন যেন এই ক্রিকেটে পারফর্ম করে ভারতীয় টিম সিলেকশানে সিলেক্টেড হয়। তো এদিক থেকে এই বিচারটা খুব সুন্দর। এবার একটা কথা ম্যাটার করবে rohit sharma র ক্ষেত্রে। rohit sharma র বয়সটা যেহেতু 40-এর কাছাকাছি হয়ে যায়, জানেন তো এমন একটা সময় আসে মন চায় শরীর সঙ্গ দেয় না।
তখন শরীরের যে রিফ্লেক্স সেটা কিন্তু অনেকটা কমে যায়। তাই রোহিত শর্মার ক্ষেত্রে একটু বিচার করা যেতে পারে যে rohit sharma কীরকম ফর্মে থাকে, কারণ এখন 2025 সালের আগস্ট মাস চলছে, প্রায় 2 বছর বাকি কিন্তু ওয়ান ডে ওয়ার্ল্ড কাপ 2027। এই 2 বছর পর্যন্ত রোহিত শর্মার যে বডি সেটা কি লাস্ট করবে, রোহিত শর্মার যে রিফ্লেক্সেস সেটা কতটা পারফর্ম করবে, তার পারফরমেন্সও কতটা ভালো থাকে, সেদিক থেকে ম্যাটার করলে রোহিত শর্মার জন্য মেবি একটা কোয়েশ্চেন মার্ক থাকতে পারে। কারণ ভারতীয় টিম ম্যানেজমেন্ট হয়তো রোহিত শর্মার জায়গায় এখন যশস্বী জয়সওয়ালকে খেলানোর চেষ্টা করবে, যশস্বী জয়সওয়াল যদি রোহিত শর্মার জায়গাটা পূরণ করতে পারে। তো এখানে একটা কোয়েশ্চেন মার্ক রাখলাম যে rohit sharma কীরকম ম্যাচ ফিটনেস থাকে বা 2 বছরে তার বডি কীরকম সঙ্গ দেয়, তার উপরে ডিপেন্ড করবে rohit sharma 2027 সালের ওয়ার্ল্ড কাপ খেলে কিনা। আর যদি rohit sharma ওয়ার্ল্ড কাপ খেলে তাহলে ডেফিনেটলি ইন ক্যাপ্টেনশিপ, অধিনায়কত্ব করবে রোহিত শর্মাই। কিন্তু পুরো ব্যাপারটা উল্টে যাচ্ছে হচ্ছে বিরাট কোহলির ক্ষেত্রে, কারণ বিরাট কোহলির যেরকম ফিটনেস, সেই ফিটনেস নিয়ে কোনো রকম কোয়েশ্চেনই থাকতে পারে না। আর 3 নম্বরে tried and tested world's best player যখন কোনো একটা টিমে থাকে তখন সেই টিমের তো কোনো পরীক্ষা নিরীক্ষা করা উচিতই নয়। আপনারা অনেকেই বলতে পারেন যে শ্রেয়াস আয়ারকে তিনে খেলানো যেতে পারে, সাই সুদর্শনকে খেলানো যেতে পারে, রিয়ান পরাগকে চেষ্টা করা যেতে পারে, কিন্তু কী দরকার যখন ওয়ার্ল্ডস বেস্ট প্লেয়ার ভারতীয় টিমে আছে? অ্যাটলিস্ট 2027 ওয়ার্ল্ড কাপ পর্যন্ত তো কোনো কোয়েশ্চেনই থাকার কথা নয়। virat kohli ডেফিনেটলি খেলা উচিত, বিরাট কোহলির নিজে থেকেও খেলা উচিত, কারণ কোনোভাবেই virat kohli যেন টেস্ট ক্রিকেটে নিজের নাম প্রত্যাহার করে টেস্ট ক্রিকেট থেকে অবসর নিয়ে ভারতীয় ক্রিকেট কুলকে যেরকম দুঃখ দিয়েছে সেরকম দুঃখ যেন না দিয়ে থাকে। তাই কোনো রকম প্রেশার বা কোনো রকম সিচুয়েশনের যেন শিকার না হয় virat kohli, কারণ 2027 রেনবো নেশনে যে ওয়ান ডে ওয়ার্ল্ড কাপটা আছে, এই ওয়ার্ল্ড কাপে বিরাট কোহলিকে অবশ্যই দরকার। জানি না দুজনকে একসঙ্গে পাবো কিনা virat kohli রোহিত শর্মাকে, তবে ডেফিনেটলি বিরাট কোহলিকে অবশ্যই দরকার, কারণ this is the last chance. বহু বছর হয়ে গেল, 2011 সালে ওয়ার্ল্ড কাপ জিতেছিলাম, তারপরে 2023 আজও ভুলতে পারি না সেই 19শে নভেম্বরের রাত। তাই হয়তো এটাই লাস্ট সুযোগ টপ 2 প্লেয়ারের জন্য, ভারতীয় ক্রিকেটের দিল এবং ধারকান rohit sharma বিরাট কোহলির জন্য পারফর্ম করে ভারতকে আরও একটা ওয়ার্ল্ড কাপ জিতিয়ে দেওয়ার জন্য। তাই আমরা সকলেই হোপফুল থাকবো। এই যে চারিদিকে রিউমারটা চলছে যে অস্ট্রেলিয়া সফরটাই হয়তো শেষ সফর, gautam gambhir এবং বিসিসিআই টিম ম্যানেজমেন্ট চায় না এই দুইজন ওল্ড এজেড প্লেয়ারকে ক্যারি করতে 2027 ওয়ার্ল্ড কাপের জন্য, এটা যেন ফেক নিউজ হয়। বিসিসিআইয়ের তরফ থেকে অবশ্যই জানানো হয়েছে যে এইরকম কোনো আলোচনা এখনও পর্যন্ত করা হয়নি। আমরা ধরে নিচ্ছি এই নিউজটাই ট্রু, কারণ ভারতীয় টিমে যতই ইয়াং ব্লাড থাকুক, এই রকম এক্সপিরিয়েন্স প্লেয়ার একটা ডিফিকাল্ট যখন পিচ হয়, ডিফিকাল্ট ব্যাটিং কন্ডিশন হয় সাউথ আফ্রিকার মতো কন্ডিশনে, তখন কিন্তু তাদেরকে খুব দরকার হয়। তাই ভারতীয় টিম এবং ভারতীয় ফ্যান এবং এত কোটি ভারতবাসী প্রার্থনা করবে যে virat kohli এবং rohit sharma দুজনেই যেন ভালো ফর্মে থাকে, নিজেদের ফিটনেসের চরম শিখরে থাকে এবং ভারতকে 2027 ওয়ার্ল্ড কাপের জন্য এই দুইজন প্লেয়ারের সঙ্গে প্রস্তুতি নিতে সাহায্য করে। তাই আমরা সকলে হোপফুল যে এই দুজন প্লেয়ার 2027 ওয়ানডে কাপে থাকবে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। আর আপনাদের কি মতামত, virat kohli rohit sharma কি দুজনেরই খেলা উচিত 2027 ওয়ার্ল্ড কাপ, নাকি শুধু virat kohli? Rohit sharma র বয়সটা অনেকটা এগিয়ে গেছে, সেটাও অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা ভিডিওটা লাইক করবেন, কমেন্ট করবেন আর বেশি বেশি করে শেয়ার করবেন। শেয়ার করলে ভিডিও বানানোর একটা আগ্রহ সৃষ্টি হয়। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করবেন, তাহলে আমি যখনই এরকম কোনো ভিডিও ছাড়বো আপনাদের টাইম লাইনে এসে পৌঁছে যাবে। তাই আজকের মতো এটুকুই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ধন্যবাদ, নমস্কার।